ভাইয়া, দেশকে ভালোবাসি তাই আওয়ামীলীগ সমর্থন করি। পদ্মা সেতু আওয়ামীলীগ করছে, বিএনপি না। কর্ণফুলী টাওয়ার আওয়ামীলীগ করছে, বিএনপি না। মেট্রো রেল আওয়ামীলীগ করছে, বিএনপি না। পাঁচশো ছয়ত্রিশটা মডেল মসজিদ আওয়ামীলীগ নির্মাণ করছে, বিএনপি না। বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রা আওয়ামীলীগ অব্যাহত রাখছে, বিএনপি না। ইতিহাস সাক্ষী, উন্নয়ন করলে শেখ হাসিনা করে, খালেদা জিয়া না।
শেখ হাসিনা বাংলাদেশে আসুক, ও রাজনীতি করুক কি না করুক, তাও কোনো দুঃখ নাই। কিন্তু আল্লাহর কাছে বলবো, সে যে জায়গায় থাকুক, যেভাবে থাকুক, তাকে যেন আল্লাহ পাক ভালো রাখে। এলাকায় জানেন, আমরা একটা মেয়ে হইয়া যেমন আমার বাবা মাকে অনেক মানুষের কাছে ছোট হইতে হয়, প্রতিবাদ করতে পারি না, কিন্তু তাকে আমি স্যালুট জানাই। সে একটা মেয়ে হইয়া কোন জনমে যুদ্ধ হয়েছিল, তার বাবার সে অত্যাচারীদেরকে সে আনতে পারছে। তাই সে রাজনীতি করুক আর না করুক, সে থাকুক আর না থাকুক, কিন্তু বুক ভরা ভালোবাসা তার প্রতি থাকবেই। মরার আগ পর্যন্ত শেখ হাসিনাকে ভালোবাসবো, শেখ মুজিবকে ভালোবাসবো, এটাই। আল্লাহ কে কি বলে না না বলে সেটা আমি জানি না, আল্লাহর কাছে এতটুকুই আসি।